নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য নতুন ছুটির বিজ্ঞপ্তি জারি করলো West Bengal Board of Primary Education। আজকে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সেটি জারি করা হয়েছে memo number one nine six seven oblique W B B P E oblique two zero two five dated উনত্রিশ আট দু হাজার পঁচিশ। এখানে মূলত যেটা বলা আছে যে adhering to the notification of the State Government Finance Department Audit Branch vide notification number two eight zero two F P two dated উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, the board hereby declares a holiday on third September দু হাজার পঁচিশ Wednesday in all the government aided and government sponsored primary schools and junior basic schools under the authority of the board on account of Karam Puja festival। অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে ফিনান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল করম পুজোর উপলক্ষে, তো সেই বিজ্ঞপ্তির ম্যাচিং নোটিফিকেশান হচ্ছে স্ক্রিনে যেটা যেটা দেখতে পাচ্ছেন সেটা, যেটা প্রাইমারি স্কুল বোর্ডের তরফ থেকে জারি করা হয়েছে এবং এখানে স্পষ্ট বলা আছে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার করম পুজো উপলক্ষে সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলি ছুটি থাকবে। তারপরে রয়েছে as directed the chairman or chairperson of each district primary school council or primary school council is requested to take the required action। অর্থাৎ সমস্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসন যারা রয়েছেন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এবং প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার। তারপরে রয়েছে West Bengal Board of Primary Education secretary, অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকেও কিন্তু ম্যাচিং নোটিফিকেশন জারি করে প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র বেসিক স্কুলগুলি ছুটি থাকবে করম পূজা উপলক্ষে থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হলো। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।